আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোনো IC অথবা সেন্সর ছাড়াই কীভাবে একটা touch switch বানানো যায়, এটা কি এবং কীভাবে কাজ করে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে।
এখন এই সার্কিটটি তৈরি করার জন্য আমাদের হাই গেনের ট্রানজিস্টর ব্যবহার করতে হবে, তাই আমি এখানে BC547 NPN transistor ব্যবহার করছি।
আসলে এটিও একটি বাইস্টেবল মাল্টিভাইব্রেটর। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে এই সব সার্কিটের দুটি বাটন থাকে, একটা সেট এবং আর একটা রিসেট, কিন্তু এটাকে একটি মাত্র ইনপুট দিয়ে সেট অথবা রিসেট করা যায়। এখন যেহেতু এটা এনপিএন ট্রানজিস্টর, তাই একে অফ করার জন্য এর বেসে একটা নেগেটিভ পালস দিতে হবে। তাই আমি এখানে 100 মাইক্রোফারাডের ক্যাপাসিটার ব্যবহার করেছি, কারণ কম হলে সার্কিটটা ভালোভাবে কাজ করছে না। এখন আমি যখনই পুশ বাটনটা প্রেস করছি তখনই একটা লাইট জ্বলছে এবং অপরটা অফ হয়ে যাচ্ছে এবং এভাবেই চলতে থাকবে। এখন যেহেতু আমি টাচ সুইচটা বানাচ্ছি, তাহলে আপনাদের এই পুশ বাটনটার জায়গায় এইরকমই একটা সার্কিট লাগাতে হবে। আপনি চাইলে এই সার্কিটটাকে কোনো স্মার্ট সুইচ বা মেমোরি এলিমেন্ট, অথবা আপনি চাইলে এমন একটা সুইচ বানাতে পারেন, ধরুন আপনি চালু করে রেখেছেন, একটা লিমিটেড টাইম পর্যন্ত চলবে, তারপর বন্ধ হয়ে যাবে, বা আপনি অফ করে রেখেছেন, একটা নির্দিষ্ট টাইমের পর অন হবে, এরকম সুইচও তৈরি করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো প্রজেক্ট নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন ও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে পারেন।